আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দিনী ভাই ও বন্ধুরা, আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে বিষাক্ত পোকামাকড়, সাপ ও যাবতীয় হিংস্র প্রাণীর আক্রমণ থেকে নিরাপত্তার দোয়া সম্পর্কে। বর্তমানে বাংলাদেশের প্রতিটা ঘরে ঘরে সবচাইতে বড় আতঙ্কের নাম হচ্ছে রাসেলস ভাইপার সাপ। ইতিমধ্যে এই সাপের দংশনে অনেকেই প্রাণ হারিয়েছেন। বিশ্ব গবেষণা সংস্থা জানিয়েছে এই সাপটি বিশ্বের দ্বিতীয় বিষাক্ত সাপ। আমরা মহান রব্বুল আলামিনের নিকট এই সাপের আতঙ্ক থেকে পানাহ চাইতেছি। সহিহ মুসলিম শরীফের 2708 নং হাদিসে আছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিষাক্ত পোকামাকড় ও যাবতীয় হিংস্র প্রাণীর আক্রমণ থেকে নিরাপত্তার জন্য এই দোয়াটি পড়তে বলেছেন। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক। দোয়াটি আমি আবারও বলছি, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক, যার অর্থ আমি আশ্রয় প্রার্থনা করছি আল্লাহর সকল পূর্ণ কালিমাসমূহের উসিলায় তার সৃষ্ট সকল প্রাণীর অনিষ্টতা থেকে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে রাসেল ভাইপার সাপের আতঙ্ক থেকে হেফাজত করুক, আমিন।